ভারতের দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। হায়দ্রাবাদের pushpa 2 প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে একজনের মৃত্যু হয় এবং আহত হন বেশ কয়েকজন। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন অর্জুন। এই ঘটনাতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার হায়দ্রাবাদের চিকাতপল্লী থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের আগে আল্লু অর্জুন জানিয়েছিলেন, মর্মান্তিক এই ঘটনার জন্য তিনি দায়ী নন। ফলে তার বিরুদ্ধে পুলিশ যে মামলা দায়ের করেছে তা তুলে নেওয়া হোক। তবে এই ঘটনায় অভিনেত্রী রশ্মিকা মন্দানার বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করেনি পুলিশ। জানা যায়, হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে গত ৪ ডিসেম্বর স্ক্রিনিং ছিল পুষ্পা 2-এ। সেখানে ছবির সঙ্গীত পরিচালকের সঙ্গে উপস্থিত হয়েছিলেন আল্লু অর্জুন। প্রিয় অভিনেতাকে এক ঝলক দেখতে ওই হলে মাত্রাতিরিক্ত ভিড় হয়। আল্লু অর্জুনকে এক ঝলক দেখতে বাঁধভাঙা উত্তেজনায় ভক্তদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। দেখতে দেখতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পদপিষ্ট হওয়ার পরিস্থিতি তৈরি হয়। হুড়োহুড়ির মধ্যে ওই থিয়েটারে রেবতী নামে এক মহিলা পদপিষ্ট হন। গুরুতর আহত অবস্থায় তাকে রেবতীকে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। অন্যদিকে এ ঘটনায় গুরুতর আহত হন রেবতীর দুই সন্তান, যার মধ্যে ৮ বছরের সন্তান শ্রী তেজার অবস্থা আশঙ্কাজনক ছিল। তাকে প্রথমে দুর্গাবাই দেশমুখ হাসপাতালে ভর্তি করা হয়, পরে উন্নত চিকিৎসার জন্য অন্য হাসপাতালে স্থানান্তর করা হয়। পরে ওই নারীর পরিবারের প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি ২৫ লাখ টাকা দিয়ে সাহায্য করার কথা ঘোষণা করেন অভিনেতা আল্লু অর্জুন।